নমস্কার। দেখুন, আজকের পৃথিবীতে আমরা যে অস্ত্রের প্রতিযোগিতা দেখছি, অস্ত্র কেনা বেচা দেখছি, ক্ষমতা দখল দেখছি, এ জিনিস মহাভারতের যুগেও আমরা দেখেছি। একবার ব্যাসের কাছ থেকে, মহামতি ব্যাসের কাছ থেকে এক মন্ত্র নিয়ে যুধিষ্ঠির অর্জুনকে বললেন যে কুরুক্ষেত্রে বিরোধী আমাদের, তাদের এত সামর্থ্য, এত শক্তি যে তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদের দিব্যাস্ত্রের প্রয়োজন। তুমি আমার এই মন্ত্র যা আমি ব্যাসদেবের কাছ থেকে পেয়েছি তা নিয়ে উত্তরে যাও এবং দিব্যাস্ত্রের সন্ধান করো। দেবরাজ ইন্দ্রের কাছে সকল দিব্যাস্ত্র আছে, তুমি তা সংগ্রহের চেষ্টা করো। অর্জুন যুধিষ্ঠিরের কথা শুনে বেরিয়ে পড়লেন। উত্তরে হিমালয়, গন্ধমাদন সব পেরিয়ে তিনি ইন্দ্রকীল পর্বতে হাজির হলেন। সেখানে এক ঘোর অরণ্যে প্রবেশ করবার পর দেখতে পেলেন এক দিব্যকান্তি যোগী পুরুষকে। সেই দিব্যকান্তি যোগী পুরুষ তাকে বললেন, তুমি কে? এই তপবনে অস্ত্র নিয়ে প্রবেশ করেছ? অর্জুন তার নিজের পরিচয় দিলেন। তারপর সেই দিব্যকান্তি যোগী পুরুষ নিজের পরিচয় দিয়ে তার স্বরূপ ধারণ করলেন। তিনি আর কেউ নন, দেবরাজ ইন্দ্র স্বয়ং। তিনি অর্জুনকে বললেন, অর্জুন, আমি তোমার উপর সন্তুষ্ট। তোমার আগমনের অভিপ্রায় কি, উদ্দেশ্যই বা কি? অর্জুন তাকে বললেন, হে দেবরাজ, আমি দিব্যাস্ত্র সংগ্রহে বেরিয়েছি। আপনার অধীনে সকল দিব্যাস্ত্র আছে, আপনি অনুগ্রহ করে সেই সকল দিব্যাস্ত্র আমাকে প্রদান করুন। আমি কুরুক্ষেত্র যুদ্ধে তা ব্যবহার করে শত্রু দমন করতে চাই। ভাইদেরকে বনে রেখে আমি আর আমার অকীর্তি এই পৃথিবীতে রেখে যেতে চাই না। তখন দেবরাজ হেসে বললেন, পাবে, তবে আজ নয়, যেদিন ত্রিলোচন মহাদেবের সাক্ষাৎ পাবে সেই দিন পাবে এই অস্ত্র, বলে তিনি অন্তর্হিত হলেন। অর্জুন আরো এগিয়ে চললেন। আরো ঘন, আরো গহীন এক অরণ্যে তিনি প্রবেশ করলেন। হঠাৎই সেখানে শঙ্খধ্বনি, পটহধ্বনি শোনা গেল। সেই স্থানকে দিব্য বিবেচনা করে অর্জুন সেইখানেই মহাদেবের কঠোর তপস্যায় বসলেন। কিছুকাল পর মহাদেব কিরাতের বেশে, কিরাত হলো এক পাহাড়ি জনজাতি বিশেষ, যারা ব্যাধ হিসেবে তার করে।
জীবিকা
অর্জুন তাকে চিনতে পারলেন না। শূলপাণি সেই কিরাতের বেশে এসে অর্জুনের সামনে দাঁড়ালেন। ইত্যবসরে দেখা গেল সেই বনে থাকতো এক দানব যার নাম মুক। সে বরাহের বেশ ধারণ করে অর্জুনের প্রতি ধাবিত হল। অর্জুন তার প্রতি শর নিক্ষেপ করবার জন্য উদ্যোগী হলেন। এদিকে মহাদেব, কিরাত বেশি মহাদেব, তিনিও তার শর নিক্ষেপ করবার জন্য উদ্যোগী হলেন। উভয়ই একসঙ্গে শর নিক্ষেপ করলেন এবং তাদের উভয়ের তীরই গিয়ে এই বরাহকে, অর্থাৎ এই দানবকে, মুখকে বধ করল। এখন মৃগয়ার নিয়ম লঙ্ঘন হয়েছে এই বিষয়কে কেন্দ্র করে তিনি কিরাতের সঙ্গে, অর্থাৎ কিরাত বেশি মহাদেবের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়লেন। এবং জাত ক্ষত্রিয় তো, তাই অর্জুন কথায় কথায় তার বাহুবল প্রকাশ করবার অভিপ্রায় তারও ছিল। তিনি মহাদেবকে নানান অস্ত্রে আঘাত করতে চাইলেন, কিন্তু আশ্চর্যের বিষয় যে তার কোনো অস্ত্রই, না বাণ না খড়গ, কোনো অস্ত্রই মহাদেবের উপর কোনো প্রভাব ফেলতে পারছিল না। তখন তিনি তাকে মুষ্টিযুদ্ধে আহ্বান করলেন। মুষ্টিযুদ্ধ করতে গিয়ে মহাদেবের বাহুপাশে দম বন্ধ হয়ে প্রায় তিনি চেতনাহীন হলেন এবং ভুলুণ্ঠিত হলেন। কিছুক্ষণ পর সংজ্ঞা ফিরে পেয়ে তিনি মহাদেবের মৃন্ময় মূর্তি গড়ে তার পূজা শুরু করলেন। কিন্তু এই সময়ে এক আশ্চর্য ঘটনা ঘটল। এই মৃন্ময় মূর্তির উপরে তিনি যে পুষ্প বা যে মাল্যই অর্পণ করেন, তা গিয়ে তিনি দেখলেন লগ্ন হয়ে যাচ্ছে সেই কিরাতের মাথায়। তখন অর্জুন বুঝতে পারলেন এই কিরাতের স্বরূপ। তিনি কিরাত বেশি মহাদেবের পায়ে গিয়ে পড়লেন এবং তার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করলেন। মহাদেব সন্তুষ্ট হয়ে বললেন, হে কৌন্তেয়, তুমি আগের জন্মে নারায়ণের সহচর হয়ে নর ঋষি রূপে অযুত বর্ষ বদ্রিকাশ্রমে তপস্যা করেছিলে। তুমি এবং নারায়ণ তোমরা নিজ তেজেই পৃথিবীতে ধর্ম স্থাপন করো। তোমাদের প্রতি আমার সন্তুষ্টি আছে। এই জন্মে তুমি অর্জুন রূপে এবং নারায়ণ কৃষ্ণ রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তোমার কি অভিপ্রায় বলো। তখন অর্জুন বললেন, হে দেবাদিদেব, আপনি আপনার কাছে থাকা সেই দুই মহাকালান্তক অস্ত্র, একটি ব্রহ্মশির আর একটি বৃষধ্বজ, এই দুই পাশুপতাস্ত্র অনুগ্রহ করে আমায় প্রদান করুন। মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে সেই পাশুপতাস্ত্রের দীক্ষা দিলেন, তার প্রয়োগের বিধি এবং তার প্রত্যাহারের বিধিও তাকে শিখিয়ে দিলেন এবং তার অঙ্গ স্পর্শ করে তার দেহের সকল ব্যথা যন্ত্রণা দূর করলেন। তারপর মহাদেব তাকে আশীর্বাদ করে অন্তর্হিত হলেন। এরপর একে একে ইন্দ্র, কুবের, যম, বরুণদেব তাঁরা এলেন। কুবের তার অন্তর্ধান, যম তার দণ্ড, বরুণ তার পাশ, এই সকল মহাকালান্তক অস্ত্রগুলি অর্জুনকে প্রদান করলেন। কিন্তু দেবরাজ ইন্দ্র বললেন, আমার কাজ এখনো শেষ হয়নি, তোমাকে আমার সঙ্গে একবার দেবলোকে যেতে হবে। সেই কাজ সম্পন্ন করবার পর আমার কাছে থাকা সকল দিব্যাস্ত্র আমি তোমায় প্রদান করব। এইভাবে অর্জুন দিব্যাস্ত্র সংগ্রহে বেরিয়ে কিরাতরূপী মহাদেবের সঙ্গে লড়াইতে জড়িয়ে পড়েন এবং শেষ পর্যন্ত সফল হন তার সকল দিব্যাস্ত্র সংগ্রহ করতে। নমস্কার।